সোনারপুর শুধু একটি জায়গা নয়, এটি একটি স্বপ্ন, এক লড়াইয়ের নাম, যেখানে ফুটবলের প্রতি ভালোবাসা বুকে নিয়ে এগিয়ে চলেছে YMSA। দু হাজার চব্বিশ সালে মাত্র দু পয়েন্টের জন্য ফার্স্ট ডিভিশনে খেলার স্বপ্ন হাতছাড়া হয়েছিল সোনারপুর YMSA। শেষ মুহূর্তে সেই হতাশায় স্মৃতি আজও বুকের ভেতর জ্বলছে, কিন্তু সেই আগুনেই তারা আবার গড়েছে নিজেদের, নতুন করে আরও দৃঢ় প্রতিজ্ঞায়। এই দল এখন শুধুই একটি ক্লাব নয়, এটি হয়ে উঠেছে একটি মিশন। একটাই লক্ষ্য, ফার্স্ট ডিভিশনে জায়গা করে নেওয়া। এই যাত্রার পাশে আছেন ময়দানের অভিজ্ঞরা অমিত ভদ্র, অতনু ভট্টাচার্য, প্রতাপ ঘোষ, দেবাশিস মণ্ডল ও কোচ সুবীর নস্কর। তাদের অভিজ্ঞতা ও গাইডেন্সেই নতুন প্রতিভারা পাচ্ছে শক্ত ভিত। প্রতাপ ঘোষ জানালেন, সোনারপুরে প্রতিভার অভাব নেই, ঠিকঠাক সুযোগ আর প্রশিক্ষণ পেলে এই ছেলেরাই আগামী দিনের তারকা হবে।
তাদের যোগ্যতা আছে, এর ভিতরে গোটা ছয়েক ছেলের আহ, প্রতিভা আছে। এখন তৈরি করা হচ্ছে যাতে এরা ভবিষ্যতে একটা ভালো জায়গায় যেতে পারে বা আমরা এবছর ফার্স্ট ডিভিশন টিমে উঠতে পারি, সেই চেষ্টাটা করছি আমরা সবাই মিলে। আমরা অমিত ভদ্র আছে, অতনু ভট্টাচার্য আছে, সুবীর নস্কর আছে, অভি অভি বলেছে গোলকিপার কোচ আছে, আমি টেকনিক্যাল ডাইরেক্টর আছি। আমরা সবাই মিলে চেষ্টা করছি টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
অনূর্ধ্ব চোদ্দ কলকাতা নার্সারি লিগে উজ্জ্বল ফল করেছে YMSA। ফলে IFA থেকে এসেছে বাড়তি সুযোগ ও স্বীকৃতি। সহকারী কোচ অভিজিৎ পাল জানাচ্ছেন, এই সাফল্য আমাদের ভবিষ্যৎ গড়ার ভিত মজবুত করেছে।
ফুটবল যে উদ্যোগ যেটা হচ্ছে, এবছর আমরা বেশ কয়েক বছর ধরে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, ভালো ভালো ফুটবলারকে মানে ট্রায়াল দিয়ে যে আমরা টিমটা বানাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করছি যে আগামী বছর মানে এবছর যে আমরা খেলা শুরু করতে চলেছি, আর কিছুদিনের মধ্যে খেলা লিগ খেলা শুরু হবে আর কি। তো আমরা চ্যাম্পিয়নের মতনই টিমটা করেছি এবছর। গত বছর শুনেছেন কি দেখেছেন নিশ্চয়ই যে আমরা লাস্ট টু পয়েন্টের জন্য আমরা ফার্স্ট ডিভিশনে আমরা উঠতে পারলাম। এটা আমাদের ব্যাড লাক, খুব দুঃখের ব্যাপার হয়ে গেছিলো। আমরা ভেঙেও পড়েছিলাম যে একটা এমন একটা জায়গায় আমরা চলে এসেছি যে আমরা চ্যাম্পিয়ন হবই, এই দুর্ভাগ্য আমাদের। যাই হোক, ও তো এটা নিয়ে তো বসে থাকলে হবে না, আমরা এবছর আবার সেই মতন প্রস্তুতি নিয়েছি। টিমটা আশা করি খুব ভালো টিম হয়েছে এবং চ্যাম্পিয়ন হবো এই আশা রেখে আমরা এবছর টিমটা করেছি। তার জন্যে আমাদের যেমন অমিত ভদ্র অমিত ভদ্রদা আছে, তারপর অতনু ভট্টাচার্য আছে, প্রতাপ দা আছেন, দেবাশিস দা, যেটা হচ্ছে আমাদের ফুটবল সেক্রেটারি দেবাশিস মণ্ডল। আপ্রাণ চেষ্টা করছি সবাই মিলে আমরা এবছর যাতে চ্যাম্পিয়ন হতে পারি।
নতুন মরশুমের আগেই ট্রায়ালের মাধ্যমে বেছে নেওয়া হয়েছে দক্ষ ও পরিশ্রমী ফুটবলারদের। প্রতিদিন চলছে কড়া অনুশীলন। লক্ষ্য একটাই, ফার্স্ট ডিভিশনে যোগ্যতা অর্জন। সোনারপুর YMSA শুধু একটা ক্লাব নয়, এটা স্বপ্ন দেখার সাহস, হেরে গিয়ে আবার লড়াইয়ে ফেরা। এটা ভবিষ্যতের জন্য আজকের সংগ্রাম। ফুটবলের মানচিত্রে সোনারপুরের নাম প্রতিষ্ঠা করতেই চলেছে এই অভিযান। আপনিও পাশে থাকুন, কারণ প্রত্যেকটা চিৎকার, প্রত্যেকটা হাততালি তাদের এগিয়ে যেতে সাহস দেয়।
এখানে যা যা প্লেয়ার আমরা নিয়েছি, ট্রায়াল থেকে ট্রায়াল করেছিলাম আমরা, ট্রায়াল থেকেই আমরা বেছে বেছে প্লেয়ার নিয়েছি। সেই সব প্লেয়ারগুলো আমার যে আমার তো সব থেকে বেস্ট কিছু কিছু প্লেয়ার আমরা নিয়েছি, নিয়ে আমরা যাতে এবছর, গতবারে আমরা এক পয়েন্টের জন্য চ্যাম্পিয়নশিপ থেকে সরে গেছি, এবারে আমরা সেই চ্যাম্পিয়ন হওয়ার জন্যই ফের আবার টিম করেছি। টিমটা ভালোভাবে করেছি যে যদি চ্যাম্পিয়ন এবছর চ্যাম্পিয়ন ফার্স্ট ডিভিশনের টিমটা তুলবই, সেইভাবেই আমরা টিমটা করেছি। এখন দেখা যাক কতদূর কী দৌড় হবে, আমাদের বুঝতে পারছি না।
আমাদের আন্ডার ফোরটিনের নার্সারি লিগে, কলকাতা নার্সারি লিগের মানে রেজাল্ট ভালো করেছে বলে আইএফ থেকে আমাদের দুটো সুযোগ, যা আমাদের একটা সুযোগ দিয়েছে, অপরচুনিটি এসছে, আমরা I league খেলতে পারবো এবং তার সঙ্গে বিভিন্ন লিগ, ইউথ লিগ, ফিউথ লিগ, অন্যান্য যা আছে সবই খেলতে পারবো আমরা। এই প্রথম আমরা I league খেলার জন্য প্রস্তুতি নিতে পারবো এরপর থেকে। আর আমাদের টিম এতটাই ভালো খেলছে, চ্যাম্পিয়নশিপে দৌড়ে রয়েছে, আমরা প্রত্যেকটা ম্যাচ জিতে এসেছি, একটাও হারিনি। আমাদের টিম খুব ভালোই রেজাল্ট করছে। আগামী দিনে আমরা আশা রাখি যে আমাদের টিম আরও বেটার করবে, আরও বেটার পজিশনে যাবে, চ্যাম্পিয়নের দিকে চেষ্টা করছি আমরা।